দর্শক, আপনারা যেমনটি জানেন যে বন্যায় বিধ্বস্ত গোটা দেশ, এই গোটা দেশের এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কিন্তু বাংলাদেশের সর্বস্তরের জনগণ এখানে উদ্যোগ নিয়েই কিন্তু এই ভয়ঙ্কর বন্যা মোকাবেলা করছে। সেই ধারাবাহিকতায় কিন্তু আপনারা যেমনটি জানেন, বেশ কয়েকদিন থেকে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণত্রাণ সংগ্রহ করছেন এই বন্যার্তদের সাহায্যার্থে। সেই ধারাবাহিকতায় কিন্তু এখনো এই গণত্রাণ সংগ্রহ কার্যক্রম অব্যাহত রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমরা এখন এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের সামনে, যেখানে এই সমন্বয়করা গণত্রাণ সংগ্রহ করছেন। আমরা আজকে পর্যন্ত কত টাকা গণত্রাণ সংগ্রহ হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে একটু জানাতে চাই। এবং আমরা সকাল থেকে যেমনটি দেখছি যে বিভিন্ন স্তরের মানুষ এখনো কিন্তু এই বন্যার্তদের সাহায্যার্থে গণত্রাণ দিয়ে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে। আমরা যদি আপনাদেরকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে গণত্রাণ সংগ্রহ সেটি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা এখন থেকে দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ কেন্দ্রের সামনেই কিন্তু তারা এই গণত্রাণ কর্মসূচি এখনো চালিয়ে যাচ্ছেন। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানেই মূলত এখন পর্যন্ত গণত্রাণ সংগ্রহ চলছে। যদি এখানকার যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলতে চাই, আপনি একটু কথা বলতে চাই যে এখন পর্যন্ত কত টাকা বা কত অ্যামাউন্ট এখানে আজকে না, মানে এই পর্যন্ত আপনারা আনুমানিক একটা ধারণা যদি দিতেন।
আজকে কোনো গণনা হয়নি এখন। আচ্ছা, ৯ কোটি সামথিং আসছে।
9 কোটি সামথিং। এখন পর্যন্ত কেমন সাড়া পাচ্ছেন?
গতকাল পর্যন্ত মানুষজন এসছে, আর আজকে অবশ্য দিচ্ছে, আর আজকে আমরা ক্লোজিং করে দিচ্ছি টাকা নগদ টাকা।
আজকেই শেষ। আচ্ছা, এখন আপনারা যে দুর্গম এলাকাগুলোতে পাঠানোর কথা ছিল, কিছু কিছু জায়গায় অভিযোগ ছিল, সেগুলো কি কতটুকু সফল হয়েছে?
হ্যাঁ, আমরা ঠিকানা নিচ্ছি, ঠিকানা নিয়ে তারপরে আমাদের লরি আসতেছে, কথা বলতেছে, তারপর ওইগুলা পাঠিয়ে দিচ্ছি।
যেমনটি শুনছিলেন যে এখন পর্যন্ত প্রায় 9 লক্ষ টাকা, সরি 9 কোটি টাকার মতো এখানে শুধু নগদ অর্থ সংগ্রহ করা হয়েছে গণত্রাণের সংগ্রহের এই ফান্ড থেকে। এবং সারা দেশে কিন্তু এখনো পর্যন্ত এই ত্রাণ সংগ্রহ কার্যক্রম চলছে এবং বিতরণ চলছে। আজ কিন্তু তারা যেমনটি জানিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই গণত্রাণ সংগ্রহ কর্মসূচি যারা এখন পর্যন্ত এই দায়িত্বে রয়েছেন, তারা যেটি বলছেন যে এখন পর্যন্ত প্রায় 9 কোটি টাকার মতো তারা এই গণত্রাণ সংগ্রহ করেছেন। আমরা যদি এখানে একটু দেখানোর চেষ্টা করি যে এখন পর্যন্ত গণত্রাণের সংগ্রহের যে কার্যক্রম চলমান রয়েছে সেটি আসলে
ভিতরে নাই, বাইরে।
দর্শক যেমনটি দেখছেন যে পর্যাপ্ত পরিমাণে এখন পর্যন্ত খাবার পানি মজুত রয়েছে মাঠে। প্রতিটি স্থানে কিন্তু সেনা তত্ত্বাবধানে চলছে।
দুপুরে এবং কি রাত্রে আমরা ভাঙি না, আমরা ভাঙি না।
এখানেও পর্যাপ্ত পরিমাণে খাবার পানি মজুত রয়েছে।
আরো দেখাই, এই যে মাঠে দেখতেছেন, এই না আপু, আমার তো
অন্যদিকে দেখছেন যেমন পুরাতন কাপড় সংগ্রহ চলছে। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 Facebook page থেকে যারা দেখছেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, পেজটি ফলো এবং লাইক কমেন্ট শেয়ার, সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আপনাদের কাছে একটু সবার কাছে একযোগে শুনতে চাই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাশাপাশি যে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এই বীর শহীদরা, আপনাদের কথাই বলছি, আপনারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে এই জনজীবনে একটু স্বস্তি ফেরানোর চেষ্টা করছেন এবং এই দেশবাসীর ক্লান্তি দূর করানোর যে আপনাদের চেষ্টা, সেই ধারাবাহিকতায় কিন্তু সবার উদ্দেশ্যে কিছু বলেন, দুই একজন বলেন ভাই, বলেন বলেন বলেন। এই যে আপনারা যে এত কষ্ট পরিশ্রম করলেন, আপনারা কতটুকু সফল হয়েছেন এবং এই আজ থেকে আরো একদিন আগেও আমরা যেমনটি অভিযোগ পেয়েছি যে বিভিন্ন প্রত্যন্ত দুর্গম এলাকাগুলোতে ত্রাণ পায়নি, সেখানেও আমরা এখন যেটি খবর পেয়েছি যে সফল হয়েছে, তো আপনাদের এই সফলতা কতটুকু আরো এগিয়ে যাবে, মানুষকে অনুপ্রাণিত করবে, এই সম্পর্কে যদি একটু বলতেন। এক কথায় আমরা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় বাঙালি যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ এবং যে দেশের যে স্বৈর সরকার পতনের যে ভূমিকাগুলো, এগুলো একটা নজিরবিহীন দৃষ্টান্ত হয়ে থাকবে আগামীতে। সেই ধারাবাহিকতায় একটু জনগণের উদ্দেশ্যে কিছু বলতেন আপনাদের বৈষম্য বিরোধী।
জনগণের উদ্দেশ্যে বলবো যে আমরা অনেকে ত্রাণ নিয়ে গেছিলাম, ঠিক আছে? তো শহরের মাঝখানে যারা ছিল তারা পেয়ে গেছে, মানে দিয়ে চলে আসছে, ভিডিও করেছে চলে আসছে। তারপর স্থানীয় লোকের কথা বলবো, নৌকা নিতে নিছিল, ও ওই ছেলেকে উল্টা পিটাইতে আসছে। তো আমরা বলবো যারা এরকম যাবে তারা অনেকেই তাই সেই জায়গাটা চিনে না, তো তাদেরকে দয়া করে একটু হেল্প করবেন যেন আপনাদের কাছে ত্রাণটা পৌঁছায়। আবার আরেকটা জায়গায় শুনলাম তাদের টিউবওয়েল থেকে পানি উঠছে, কিন্তু সে বলে কি তাদের সাথে আমরা ঝগড়া, তাদের পানি আমরা খাই না। আবার সে বলে যে তাদের সাথে আবার ঝগড়া, আমরা পানি খাই না, কিন্তু তারা পানি নিল। মানে এই সব জিনিসগুলো এগুলো একটু
মানে আপনারা এক কথা বলতে চাচ্ছেন যাদের স্থানীয় কোন দল আছে সেগুলো আপনাদের পরে দায় চাপানো, কোন দল?
স্থানীয় কোনো দল না, স্থানীয় সাধারণ মানুষরা না না, স্থানীয় যে সাধারণ, হ্যাঁ, না না, ব্যক্তিগত তারা হয়তো বুঝে নাই যে তারা ত্রাণ নিয়ে আসে।
সাধারণ মানুষের কোন দল, ব্যক্তিগত কোন দল?
অনেকে ভাবছে যে ত্রাণ নিয়ে আসে, ছবি তুলবে, দিয়ে দিবে। এটা না। আপনারা আপনাদের যে যে এলাকায় খাবারগুলো যাচ্ছে, যায় নাই বা যাচ্ছে না, সেটা কোন পথে যাবে বা এটা কোন স্পটে আসলে যাওয়া যাওয়া উচিত, সেই জায়গাটা যদি একটু চিনিয়ে দেন বা তাদেরকে যদি একটু হেল্প করেন এই ব্যাপারে, তো যদি নৌকা লাগে বা অন্য শর্টকাট রাস্তা লাগে, এইগুলো একটু দেখাই দিলে একটু ভালো হয়, একদম উপকার হবে।
যেমনটি শুনছিলেন, তারা যেটি বলছে যে এখনো যারা পায়নি তাদেরকে সহযোগিতা করার কথাও কিন্তু বলেছেন। দর্শক, এই ছিল এখানকার গণত্রাণ সংগ্রহের আজকে শেষ সময় এবং শেষ মুহূর্ত। আমাদের গণমাধ্যম 24 ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে সকলকে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমাদের সাথে থাকবেন, সকলকে ধন্যবাদ।